শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলা শাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিলেন তমলুক লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় এবং কাঁথি লোকসভা কেন্দ্রে সিপিআইএম সমর্থিত কংগ্রেস প্রার্থী উর্বশী ব্যানার্জি ভট্টাচার্য। কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী এবং তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী দুজনেই মিলে প্রায় দু কিলোমিটার পথ সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে মনোনয়নপত্র জমা দিতে আসেন। পূর্ব মেদিনীপুর জেলা শাসকের দপ্তরে কর্মী সমর্থকদের মধ্যে উন্মাদনা এবং উচ্ছ্বাস চোখে পড়ার মতো ছিল। জেলা শাসকের দপ্তর ঢোকার আগেই কড়া নিরাপত্তার মধ্যে প্রার্থীদের ঢুকতে দেওয়া হয়। তমলুক লোকসভা কেন্দ্রে প্রার্থী সায়নদেব বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুর জেলাশাসক জয়শ্রী দাস গুপ্ত হাতে মনোনয়নপত্র তুলে দেন। প্রচণ্ড তাপদাহের মধ্যেও কর্মী সমর্থকদের বাইরে অপেক্ষা করতে থাকতে সায়ন বন্দ্যোপাধ্যায় বলেন, এত বিপুল জনসংখ্যা সমর্থক আমাদের পাশে আছে। বাম গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষে এবার নির্বাচন লড়াইয়ের মধ্যে হচ্ছে। কাঁথি লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী উর্বশী ভট্টাচার্য বলেন, জয় জোরদার লড়াই হবে, কার্যত যুদ্ধ হবে, আমরা এক ইঞ্চিও জমি ছাড়ব না।
অভাবনীয় লাগছে, অকল্পনীয় একটা অনুভূতি, ভীষণ ভালো লাগছে এই আন্তরিকতা এবং পরস্পরের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ একটা ব্যাপার, এটা ভীষণ এনজয় করছি এবং আমাদের ভরসা বিশ্বাস দুই পক্ষের। আমরা এবারে খুব ভালো রেজাল্ট করতে চলেছি তমলুক এবং কাঁথি লোকসভা।
বিশাল পরিমাণ সাধারণ মানুষ তারা আজকে এসছেন, জনস্রোতের মাঝে করে এসছি, জনস্রোতের মাঝে করে আজকে নমিনেশন দিতে এসছি। মানুষ বুঝিয়ে দিচ্ছেন তারা আমাদের সাথে আছেন। আপনারা এতক্ষণ মিছিলে ছিলেন, আপনারা এই ভিড় অতীতে শেষ কবে দেখেছেন আমাদেরও অনেক সময় মনে পড়ছে না। এই যে বিপুল মানুষ আজকে জড়ো হয়েছেন, আজকে প্রমাণ করে দিল তমলুক লোকসভায় বামপন্থীরা লাল ঝান্ডা, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তি, আমরা লড়াইতে আছি, আমরা জেতবার লড়াইতে আছি।
Report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।